নমস্কার বন্ধুরা, আমরা যারা মধ্যবিত্ত বা নিম্নবিত্ত, আমাদের জীবনের গল্পটা যেন একটাই: চাকরি করো, EMI বা লোনের কিস্তি দাও, পশুর মতো বেঁচে থাকো। আম জনতার কাছে বাঁচাটাই বিলাসিতা। সকালে ট্রেনে বা বাসে ভিড়ে ঠেলাঠেলি করে কর্মস্থলে যাওয়া, সেখানে বসের বা মালিকের চোখরাঙানি, ক্লান্ত শরীরে ঘরে ফিরে বউয়ের হাজার অভিযোগ, আমার মতো অপদার্থ স্বামী ত্রিভুবনে আর কেউ নেই। তারপর রাতে ক্লান্ত শরীরে ঘুমোতে যাওয়া, মাঝরাতে প্যাঁচার ডাকে ঘুম ভাঙে, নতুন দিন শুরু হয়। EMI বা লোনের কিস্তি, ছেলে মেয়ের টিউশন ফি আর সংসারের অন্তহীন চাহিদার কালো ছায়া নিয়ে। আজ আমি বলবো মধ্যবিত্তের আর্থিক যুদ্ধ, যেখানে আশা আছে কিন্তু সুযোগ নেই, স্বপ্ন আছে সাধ্য নেই, দিনের শেষে থাকে একরাশ হতাশা। বেশিরভাগ মধ্যবিত্তের পারিবারিক মাসিক আয় পঁচিশ হাজার টাকা থেকে ষাট হাজার টাকার মতো। শুনতে ভালো লাগে, কিন্তু হিসাব খুললেই বোঝা যায় বাড়ি ভাড়া পাঁচ হাজার টাকা, খাবার খরচ পনেরো হাজার টাকা, বাচ্চার স্কুল ও টিউশনি আট হাজার টাকা, ইলেকট্রিক বিল চার হাজার টাকা, গ্যাসের বিল এক হাজার টাকা, ওষুধের খরচ চার হাজার টাকা। বাকি যা থাকে তা EMI আর মোবাইল বিলেই উবে যায়। সঞ্চয়, হাসবেন না, কখনো কখনো পাঁচশো টাকাও মাসে সঞ্চয় করা কঠিন হয়ে পড়ে। একটা সময় EMI মানে ছিল একটা স্বপ্ন পূরণ, এখন EMI মানে ঘুমহীন রাত, পাওনাদারের তাগাদা, ব্যাংকের নোটিশ।
বাড়ির লোন, গাড়ির লোন, পার্সোনাল লোন, সব মিলিয়ে জীবনটা লোনের হিসেব খাতা। আমাদের এখনই সব প্রয়োজন। এখনই ফ্রিজ চাই, ওয়াশিং মেশিন চাই, এসি চাই, গাড়ি চাই, আরও কত শখের জিনিস চাই। আপনি যদি মাসে পঞ্চাশ হাজার বা ষাট হাজার টাকা আয় করেন আর পঁচিশ হাজার টাকা EMI দেন, তাহলে আপনি চাকরি করছেন না, লোনের জন্য কাজ করছেন। মধ্যবিত্তের সঞ্চয় শুরু হয় এলআইসি দিয়ে আর শেষ হয় পিএফএ। আর এই জীবন বীমা নির্বাচন আমরা একটা বিশাল ভুল করি। এই বীমা আমাদের অকাল মৃত্যু হলে আমাদের প্রিয়জনদের আর্থিকভাবে সুরক্ষিত রাখতে পারে না। রাবিশ। পরে এই বিষয়ে একদিন আলোচনা করব। মিউচুয়াল ফান্ড বা স্টক মার্কেট মানেই ভয়, জুয়া, লটারি, নিষিদ্ধ কাজ। কেননা আমরা রিস্ক বুঝি না, কিন্তু রিস্ক নিচ্ছি প্রতিদিন। চাকরি থাকবে কিনা, মাস মাইনে দিয়ে সংসার চালাতে পারবো কিনা, সেই চিন্তা করেই। এটাও তো একটা বিশাল রিস্ক। আসলে আমাদের আর্থিক শিক্ষা স্কুলের কেউ দেয়নি, তাই আমরা সঞ্চয় করি আবেগ দিয়ে, জ্ঞান বা যুক্তি দিয়ে নয়। আমাদের সমাজে একটাই নিয়ম, মধ্যবিত্ত মানুষ দুই প্রজন্মকে দেখে। উপরের প্রজন্ম মা বাবা, তাদের জন্য ওষুধ, যত্ন আত্মি করতে হয়, সেটা একটা বিশাল খরচ, দায়িত্ব। নিচের প্রজন্ম সন্তানদের জন্যে লেখাপড়ার খরচ আর স্বপ্ন, বিয়ে দেয়া। নিজের জন্য কিছু কি থাকে? থাকে, কিন্তু সেটা থাকে পরের মাসে করব, ফিউচার, যা কোনোদিন সত্যি হয় না। নিজের স্বপ্নকে টুটি টিপে মারতে আমরা শিখে যাই বয়স যখন আমাদের মধ্য গগনে। আমার জন্য আর কি করব, ওদের জন্যই করি।
মধ্যবিত্তকে প্রথমে শেখানো দরকার সঞ্চয় আর বিনিয়োগ এক নয়। ব্যাংক এফডি নিরাপদ, কিন্তু মুদ্রাস্ফীতি তো সব খেয়ে নেয়। আজকে ব্যাংকে ছ পার্সেন্ট, সাড়ে ছ পার্সেন্ট সুদ আপনি বাৎসরিক পাবেন, আর বাৎসরিক ইনফ্লেশন বা মুদ্রাস্ফীতির হার যদি ছ পার্সেন্ট পাঁচ পার্সেন্ট হয়, তাহলে আপনার তো টাকা বাড়ছে না, যে টাকা রেখেছেন সেটাই থাকছে। অর্থাৎ আজকে এক লাখ টাকা যদি আপনি জমান, পাঁচ বছর বাদে জিনিসের যা দাম বাড়বে, ওই এক লাখ টাকা দিয়ে সেটা আর হবে না। তাই পঞ্চাশ তিরিশ কুড়ি নিয়মটা মনে রাখুন। পঞ্চাশ পার্সেন্ট প্রয়োজনীয় খরচ, বাড়ি ভাড়া, সারা মাসের মুদি খানার খরচ, সবজি, মাছ, ডিমের খরচ, ইলেকট্রিক বিল, গ্যাসের বিল, ছেলেমেয়ের পড়াশুনোর খরচ, চিকিৎসার খরচ, মানে বেঁচে থাকার জন্য যে খরচগুলি অপরিহার্য। আর তিরিশ পার্সেন্ট শখের খরচের জন্যে, যেমন দুদিন একদিন মাসে রেস্তোরাঁয় খাওয়া, শপিং মলে যাওয়া, কিছু ব্র্যান্ডেড জামা কাপড় কেনা, কোথাও বেড়াতে যাওয়া, একটু দীঘা, পুরী, সিমলা, একটা যদি নতুন মোবাইল কেনা যায় ইত্যাদি। আর কুড়ি পার্সেন্ট সঞ্চয়, মানে বিনিয়োগের জন্য রাখুন। এই টাকাটা কোনোভাবেই খরচ করা যাবে না, এই টোয়েন্টি পার্সেন্ট আপনাকে রাখতেই হবে। মিউচুয়াল ফান্ড বা সিপ দিয়ে শুরু করুন, আর নিজের ভবিষ্যতের জন্যে অন্তত একটা স্বাস্থ্য বীমা নিন। অবসর জীবনের জন্য পরিকল্পনা এখনই শুরু করুন। রিটায়ারমেন্টের পরে যখন চাকরি থাকবে না বা আপনি কর্মক্ষম থাকবেন না, তখন আপনার কিভাবে চলবে, তার জন্যে একটা ফান্ড তৈরি করতে হবে। সে পরিকল্পনাটা এখন থেকেই শুরু। শেষ কথা, মধ্যবিত্ত মানুষ একটা জিনিসে বাঁচে, সেটা হলো আশা। বছর শেষে যদি একটু ঘুরতে যাওয়া, তবু মনে হয় এবছর কিছুটা ভালো গেল। বন্ধুরা, জীবনকে হিসেব দিয়ে নয়, বুঝে চলুন। অল্প অল্প করে হলেও নিজের আর্থিক স্বাধীনতা গড়ে তুলুন। তার জন্য দরকার একটা সঠিক বাজেট করা। বাজেটের ভিতর না থাকলেও কুবেরের ধন একদিন শেষ হবে। অনিল আম্বানির মতো মানুষও দেউলিয়া হতে চলেছে। কারণ স্বপ্ন শুধু ধনীদের সম্পত্তি নয়, মধ্যবিত্ত স্বপ্ন দেখতে পারে যদি পরিকল্পনা ঠিক থাকে। সেই জন্য একটা বাজেট খুব জরুরি। এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে একটা লাইক দিন, কমেন্ট করুন আর সাবস্ক্রাইব করুন SUJOY DE চ্যানেলটিকে। আপনাদের প্রতিটা সাপোর্ট আমার জন্য অনুপ্রেরণা। আজকে এই পর্যন্ত এখানেই শেষ করছি। আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে। ততদিন আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আনন্দে থাকুন। আনন্দই হচ্ছে ঈশ্বর, আনন্দই আল্লাহ।